বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে, তা হলো থানকুনি পাতার গুণাগুণ। তো দর্শক, থানকুনি পাতা সুপরিচিত একটি ভেষজ উদ্ভিদ। এতে রয়েছে অসংখ্য ঔষধি গুণাগুণ। এর ল্যাটিন নাম centella asiatica. থানকুনি পাতা রোগ নিরাময়ে অতুলনীয়। অঞ্চলভেদে এর নাম থানকুনি, গারোমানিক, মোনামানিক, ঢোলা বেগুন, আধামনি, কেয়া, তিতুরা ইত্যাদি নামে ডাকা হয়। তবে থানকুনি নামে এটা সবাই চেনেন। গবেষণায় দেখা গেছে কেউ যদি নিয়মিত থানকুনির পাতা খায় তাহলে মাথা হতে পা পর্যন্ত প্রতিটি কোষের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তো দর্শক, থানকুনি পাতার কোন রোগের জন্য কিভাবে খাবেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে আপনার, আমার ভাই, বোন, বন্ধু অনেকেই। তো চলুন জেনে নেওয়া যাক, হজম ক্ষমতা বৃদ্ধি করে। একাধিক গবেষণায় দেখা গেছে থানকুনি পাতায় হজমের জন্য এনজাইম সিক্রেশন করার ক্ষমতা অনেক বেশি থাকায় হজম প্রক্রিয়ার উন্নতি ঘটে। ফলে পেটের গ্যাস, অম্বল ও বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। 2, শরীরের টক্সিন বের করতে থানকুনি পাতার জুড়ি নেই। আমাদের অনিয়মিত খাওয়া দাওয়া ও চলাফেরার কারণে শরীরে বিভিন্ন প্রকারের টক্সিন প্রবেশ করে। এই টক্সিন সময় মতো শরীর থেকে বের না হলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। এক্ষেত্রে প্রতিদিন সকালে 2 চা চামচ থানকুনি পাতার রসের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে খেলে রক্তের উপস্থিতি ক্ষতিকর উপাদানগুলি বেরিয়ে যায়, ফলে রোগ দূরভূতি হয়। সর্দি কাশি দূর করতে থানকুনি পাতা। অনেক সময় দেখা যায় অনেকেই ঠান্ডা কাশি ও সর্দিতে আক্রান্ত হয়। অনেকের আবার কাশতে কাশতে বুকে ব্যথা অনুভূত হয়, গলা দিয়ে রক্ত আসে, শ্বাসকষ্ট, হাঁপানি বিভিন্ন প্রকারের উপসর্গ দেখা যায়। এই ক্ষেত্রে 2 চা চামচ থানকুনি পাতার রসের সাথে একটু চিনি মিশিয়ে খেলে সাথে সাথে উপকার পাবেন। যাবতীয় পেটের সমস্যা দূর করতে থানকুনি পাতা। পেটের যে কোনো ধরনের সমস্যা নিরাময় করতে 2 থেকে 3টি আমের পাতা একটি আনারসের পাতা, 2 চা চামচ কাঁচা হলুদের রস এবং 2 চা চামচ থানকুনি পাতার রস একত্রে ভালো করে মিশিয়ে খেলে সামান্য কিছুদিনের মধ্যেই পেটের যে কোনো সমস্যা দূর হবে, সেই সাথে কৃমির উপদ্রব কমে যাবে। যৌবন ধরে রাখতে থানকুনি পাতা। বয়স বাড়ার কারণে অথবা অন্য যে কোনো কারণেই যদি নিজেকে দুর্বল মনে হয়, সেই ক্ষেত্রে থানকুনি পাতার রস 1 গ্লাস দুধের সাথে থানকুনি পাতার রস মিশিয়ে সেবনে আপনার মনোবল বৃদ্ধি পাবে, ফলে পুরুষের শারীরিক সকল সমস্যা দূর হবে ও গোপন রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তারুণ্য ধরে রাখতে ও যৌবন ধরে রাখতে নিয়মিত থানকুনির পাতা সেবন করুন। চুল পড়া বন্ধ করতে ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার থানকুনি পাতার রস খেলে চুল পড়া সহজেই কমে যায়। দ্বিতীয়ত, পরিমাণ মতো থানকুনির পাতা, তুলসী পাতা এবং কাঁচা আমলকি একত্রে মিশিয়ে পাটায় পেস্ট তৈরি করে 10 মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 বার এভাবে চুলের পরিচর্যা করলে চুল হবে কালো, ঘন ও লম্বা। ত্বকের সৌন্দর্য ও বলিরেখা দূর করতে থানকুনি পাতা। থানকুনি পাতায় উপস্থিত অ্যামাইনো অ্যাসিড ও বিটা ক্যারোটিন ত্বকের ভিতরের পুষ্টির ঘাটতি পূরণ করে, ফলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বলিরেখা দূর করতে ও পুরুষ মানুষের পুরুষত্ব বৃদ্ধি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাশয় দূর করতে থানকুনি পাতা। এন্টিমিবা হিস্টোলাইটিকা বা সিগিলা নামক ব্যাকটেরিয়া আমাদের পরিপাকতন্ত্রে সংক্রমিত হয়, ফলে পেট ব্যথা, পেট কামড়ানি সহ শ্লেষ্মাযুক্ত বা আমযুক্ত তরল পায়খানা হতে থাকে। এই ক্ষেত্রে নিয়মিত খালি পেটে থানকুনি পাতার রস খেলে বিশেষ উপকার পাওয়া যায়। পুরাতন ক্ষতে বা কাটা ঘায়ে, যে ঘা সহজে শুকায় না সেই ঘায়ে থানকুনির পাতা দিয়ে দিনে 2 থেকে 3 বার ধুয়ে দিলে দ্রুত ঘা শুকিয়ে যায়। সদ্য কাটা ক্ষতে কাল বিলম্ব না করে কয়েকটি থানকুনি পাতা পাটায় পিষে ক্ষতস্থানে লাগিয়ে বেঁধে দিন, দেখবেন দ্রুত ঘা শুকিয়ে যাবে এবং ব্যথাও থাকবে না। ঠান্ডা জ্বরে থানকুনি পাতা। ঠান্ডা বা জ্বর হলে আমরা উপশমের জন্য নানা প্রকারের ওষুধ খেয়ে থাকি, কিন্তু এর প্রচুর সাইড ইফেক্ট থাকায় নানা সমস্যায় পড়তে হয়। তাই ঠান্ডা জ্বর, ইনফ্লুয়েঞ্জা, ভাইরাস জনিত জ্বর, ওয়েদার পরিবর্তনের সময় ঠান্ডা জ্বর বা ফ্লু যাই হোক না কেন, ইউনানি চিকিৎসা বিজ্ঞানে প্রমাণিত এই ক্ষেত্রে 2 চা চামচ থানকুনি পাতার রসের সাথে 2 চা চামচ শিউলি পাতার রস একসাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে ঠান্ডা জ্বর দ্রুত আরোগ্য হয়, সেই সাথে শারীরিক দুর্বলতাও দূর হয়। গ্যাস্ট্রিকের সমস্যা নিরাময়ে থানকুনি পাতা। আমাদের দৈনন্দিন অনিয়মিত খাওয়া দাওয়া ও চলাফেরার কারণে আমাদের পেটে সৃষ্টি হয় অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকের সমস্যাকে আমরা অনেকেই অবহেলা করে থাকি, কিন্তু আসলে মোটে উচিত নয়। যাই হোক, খাদ্য অভ্যাসের পরিবর্তন করে নিয়মিত এক গ্লাস দুধের সাথে 2 চা চামচ থানকুনি পাতার রস ও পরিমাণ মতো মিশ্রি একত্রে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে 1 কাপ করে খেয়ে ফেলুন। দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার পেটের গ্যাস্ট্রিক সেরে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের থানকুনি পাতা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ পরিলক্ষিত হলে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ খেয়ে আপনার মূল্যবান সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।